হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো হঠাৎ করে আমার বাসায় আমার ভাইয়ের ছেলে আসছে। তো ও যা যা পছন্দ করে তাই রান্না করেছি। আর আমার ভাইয়ের ছেলে, আমার ছেলে প্রায় সমবয়সী, দুজনের মধ্যে খুবই মানে বন্ধুত্ব, একজন আরেকজনার জান বলতে পারেন। মানে ওদের দেখলে আমার এত ভালো লাগে, মনে হয় সারা জীবন জানি এরকম বন্ধুত্ব ওদের মধ্যে থাকে। তো সব রান্না মোটামুটি হয়ে গেছে। এখন এখানে আমি কোরাল মাছ বসাবো। বাসায় বড় একটা কোরাল মাছ ছিল ডিপ ফ্রিজে, সেটাকে বের করেছি। খালা কুটে ধুয়ে দিয়েছে, আমি রান্না করছি। মাছটা আগেই ভেজে রেখেছি, হালকা ভেজে তারপরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। সব ধরনের মশলাই এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে তেলের মধ্যে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কোরাল মাছটা কিন্তু না ভেজে রান্না করলেও ভালো লাগে, তবে আমার কাছে সব মাছই একটু ভেজে নিলেই বেশি ভালো লাগে। কোরাল মাছটা এমনিতে খুব নরম থাকে, ধোয়ার সময়ও খুব সাবধানে ধুতে হয় আর ভাজার সময়ও খুব সাবধানে ভেজে নিতে হয়। দেখতে পাচ্ছেন একদম হালকা ভাজা দিয়েছি, জাস্ট একটু কালার হয়েছে আর উঠিয়ে ফেলেছি। মাছটা একদম মাখা মাখা করে রান্না করব। আর এই মাছটা আমার শ্বশুরবাড়ি, আমার বাবার বাড়ি মানে খুবই ফেভারেট, তারা খুব পছন্দ করে। আমার হাজব্যান্ডের তো খুব পছন্দ। তো আমাদের মানে দু সাইড, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবারই খুবই পছন্দ। তো বাচ্চারা খাবে না, বড়রা যে কয়জন আছে তাদের জন্যই মাছটা রান্না করছি। তো মাখা মাখা ঝোল রান্না করব। উঠানোর আগে ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটাকে উঠিয়ে ফেলবো। আর ওদের জন্য গরুর মাংস রান্না করেছি, মুরগির কোরমা রান্না করেছি, পোলাও রান্না করেছি, এটা দিয়েই ওরা খাবে। আর গরুর মাংসটা থাকলে দেখা যায় মুরগিটা ওরা নেয় না। তো খাবার দিয়ে দিয়েছি ওদের, হচ্ছে পিচ্চি দুইটাকে আগে দিয়েছি, কারণ ওরা দুজন একসঙ্গে বসেই খাবে, আলাদা আলাদা খাবে না। তাই ভাবলাম যে দুজনে তাহলে আগে খেয়ে নাও, তারপরে আমরা বসে নেব। তো পোলাও দিয়েছি, মুরগি সব কিছুই দিলাম, সালাদও বানিয়ে দিলাম। তো দুইটা পিচ্চি খুব মজা করেই খেলো। আর মাছটা ওদেরকে সাধলাম, ওরা একদমই খাবে না। এটা হচ্ছে শুটকি ভর্তা। তো আমরা মাছ, শুটকি ভর্তা সবগুলোই মোটামুটি খেয়েছি। শুটকিটা ভীষণ মজা ছিল আর মাছটাও খুবই ভালো হয়েছিল। তো এরা দুজন খুবই লজ্জা পাচ্ছে, মানে ভিডিও করছি দেখে একদম মাথা নিচু করে ফেলেছে। আসলে দুজনকে দেখে মনে হচ্ছে খুব শান্ত, এরা এত দুষ্ট, মানে নিজের চোখে না দেখলে কেউই বিশ্বাস করবে না। খুবই দুষ্ট আর খুব লজ্জা পাচ্ছে, একদম মাথা নিচু করে খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফিজ।